তুলে নিয়ে আসো। হয়েছে, সাজিয়ে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে যাচ্ছি। আজকে আমি যাব আমি ননদিনীর বাড়িতে, কারণ আমার বাপের বাড়ি থেকে তোমাকে খাইয়ে দিয়ে চলে গেছে। এবার একের পর এক আমার এত্তার বাড়িতে ডাক পড়েছে। আজকে এর বাড়িতে, কালকে ওর বাড়িতে, এরকম করে আমার নেমন্তন্ন পড়ছে। আজ পড়েছে আমার ননদিনীর বাড়িতে নেমন্তন্ন, জিমি দিদির বাড়িতে যাব আমি আজকে সকাল সকাল। তাই জন্য আমি ঝটপট করে রেডি হয়ে যাচ্ছি। একটা পিঙ্ক কালারের শাড়ি পরে নিয়েছি, একটু সাজুগুজু করে নিচ্ছি, এবার যাবো বলে। বরমশাইকে বললাম একটু ছেড়ে দিয়ে আসতে, ওর একটু তাড়া আছে, ও আমাকে মানে ছাড়তেই যাবে না। তবুও ওকে জোর করে বললাম যে না, আমাকে ছেড়ে দিয়ে আসো। যাই হোক, ও একটু বসে আছে, আমাকে মানে ছাড়তে যাবে বলে, আর আমি রেডি রেডি হচ্ছি। এখন প্রায় বাজে সাড়ে আটটা নটা নাগাদ বাজতে যায়। আর এখনই যাব আমি আমার ননদিনীর বাড়িতে, কারণ আজকে সকাল সকাল যাওয়ার কারণটা হচ্ছে যে আজকে ওদের বাড়িতে আমাকে এমনি ব্রেকফাস্টের উপরেই খাওয়াবে, মানে এমনি জলখাবারের উপরেই খাওয়াবে। আজকে কোনো ভাতের উপরে হবে না, কারণ ওদের স্কুল আছে, কলেজ আছে, তাই জন্য ওদের খুব তাড়া আছে। তাই জন্য আমি সকাল সকাল যাচ্ছি। ওরা আবার আমাকে ছেড়ে দেওয়ার পরে ওরা স্কুল যাবে, কলেজ যাবে। যাই হোক, এত গরমের মধ্যে, রোদের মধ্যে যা হোক আমি রেডি হয়ে যাচ্ছি। নিচে এসে দেখি যে বাবাও ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তাই জন্য মাকে বলে এলাম যে মা আমি আসছি। মা বললো তুমি সাবধানে যাও। যাই হোক, আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বড়মশাই এখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে। এখন রেডি রেডি হয়ে চলে যাই। আর বাইরে যা রোদ, আর আমার আমাদের বাড়ি থেকে জিমিদিদের বাড়িতে যাওয়াটা ডিস্টেন্স হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। যতটা আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা, ততদূর আমার ননদিনীর বাড়িতে যাওয়ার রাস্তা। বলতে বলতে চলেও এসেছি, দেখতেই তো পেলে, চলেও এলাম ইয়েলো কালার বাড়ি। মানে আমার বাড়িটাও ইয়েলো কালারে আর ওদের বাড়িটাও ইয়েলো কালারে। যাই হোক, এখন ঢুকে যাই। এসেছিলাম আমি বরমশাইয়ের সঙ্গে, আর বরমশাই আমাকে ছেড়ে দিয়ে ওপরে চলে গেছে, ছাদের উপরে চলে গেছে। যাই হোক, আমি এখন একা একা করে উপরে যাই, আস্তে আস্তে করে ওপরে উঠি। আমার তো একটু সময় লাগবে, তাই না? এসে দেখি যে জিমি দিদি কত কিছু যে বানিয়েছে, বাপরে বাপ, এখনও ভাসছে লুচি। আর আমি আগে থেকেই বলে রেখেছিলাম যে আমার জন্য হাবিজাবি কিছু করবে না, আমার মানে কোনো কিছু খেতে ভালো লাগে না, তাই জন্য আমার জন্য সিম্পলের উপরেই বানাচ্ছে লুচি তরকারি এইসব করেই বানাচ্ছে। আর আমি এদিকে এসে জিমি দিদির রুমে এসে একটুখানি পোজ দিয়ে ভিডিওটা করছিলাম। ওদের ড্রেসিং টেবিলটা আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার জিমি দিদিদের রুম। আর ওপরে দেখতে পাচ্ছ তো আমার ননদিনীর ছেলের একটা মানে ফটো আছে, ওইটা আমরা আগের বছর জন্মদিনে ওকে দিয়েছিলাম, গিফট করেছিলাম। এসে দেখি যে এইদিকে জিমি দিদিরা সবাই মিলে থালা সাজাতে ব্যস্ত। ও মানে জিমি দিদি আর ওর শাশুড়ি মা দুজন মিলে থালা সাজাতে ব্যস্ত। আর এদিকে আমি সব কিছু অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছি, কারণ এগুলো তো আমার সব স্মৃতি হয়ে থাকবে বলো তো। আর এদিকে আমার বরমশাই আগে খেতে বসে গেছে, বললাম না ওই যে আগে বললাম যে একটু তাড়া আছে ওর, ওই জন্য আগেই খেতে বসে গেছে। যাই হোক, ও আমাকে ছেড়ে দিয়ে এবার চলে যাবে। আর এদিকে আমার ননদিনীর ছেলে তো খুবই আনন্দ, বাড়িতে মামি এসছে বলে কথা, তাই জন্য সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাকে। আর কিছুদিন পর তো ওরও একটা খেলার সাথী হয়ে যাবে, তাই জন্য ওর একটু বেশিই খুশি আর বেশি একটু আনন্দ আনন্দ ওর মনটা। যাই হোক, এখন আর সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আসছে ওরা। দেখেছো তো, বলতে না বলতে কত কিছুই না করে ফেলেছে ওরা।
না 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 না।
তুমি কি করবে না, এটা দিতে হয়, তুমি হাত দেবে না, যখন তোমাকে তুলতে বলা হবে তখন।
এটা রবার, এটা রবার, এটা হচ্ছে রবার, এটা রবার, এটা রব,
না, এগুলো দিলে এক সাইডে দিবে, কোল্ড ড্রিঙ্কস জল বাম দিকে থাকবে, এগুলো ডান দিকে থাকবে, খাওয়ার ডান দিকে থাকবে, কোল্ড ড্রিঙ্কস জল বাম বাম দিকে থাকবে।
এটা কোনটা
সাদা তুলে।
পিছন আজকে সাদা হোক, পিছন তুলবে।
এতক্ষণ মিলে সব কিছু এখন গুছিয়ে টুছিয়ে নিয়ে এলো আমার ননদিনী আর ওর শাশুড়ি মা। এবার আমার বসার পালা। তার আগেই আমার ননদিনীর ছেলে তো খুবই এক্সাইটেড, ওকে এখন আর বলতে হয় না, ও আগেই আসন টাসন পাতিয়ে নিয়ে বসেই পড়ে, আগে ওকে আর কিছু বলতেই হয় না। দেখলে তো ওর কি আনন্দ মনে।
কি আবার কেমন বলবো?
এটা খানুক
আচ্ছা হোক, বসো। তোমাকে তো এই সাইডে বসতে বলা হয়, হ্যাঁ দিলে তো তুমি তুলবে না।
সাইডে বসতে পারে। এই তো এই তো এই তো এই তো।
না দেশলাই এখানে নেই না।
দেশলাই এতে হাত মুখে করছো নি।
হুম হুম দিয়ে তুলে নিয়ে আসো।
এখন আমার আশীর্বাদ আমাকে সব কিছু করে টোরে দিয়েছে। এখন আমি একটু চুপচাপ বসে আছি। আমি ওকে বললাম যে একটু ভিডিও করে দাও আর একটু কয়েকটা ছবি টবি তুলে দাও, এগুলো তোমার সব স্মৃতি হয়ে থেকে যাবে, বলো তো, বলো। এই জন্য আমার ননদিনীর ছেলে আর আমি বসে আছি। আর এখন আমার কয়েকটা ভিডিও হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
যেটা তুলবে সেটা খাইয়ে বাকিটা।
আচ্ছা খেয়ে,
আচ্ছা।
না, আগে তুমি খাও।
আরে তুমি খেয়ে নাও, সেটা খেয়ে নাও।
আচ্ছা হোক, তুমি সেটা খেয়ে।
ব্যাস ছেড়ে দাও, এবার কাটতে হবে।
ভিডিওটা আর বেশি বড় করিনি, এইটুকুই করেছিলাম, ছোট্ট একটা ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা এখন খেতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতেই থাকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে টাটা।